বিশ্বমঞ্চে এবার এক চাঞ্চল্যকর খবর। চীন এবং রাশিয়ার গোপন যুদ্ধাস্ত্রের তথ্য ফাঁস হয়েছে, যা আমেরিকার সামরিক আধিপত্যের স্বপ্ন চুরমার করে দিয়েছে। রাশিয়ার পাক ডিএ এবং চীনের শিয়ান এইচ টোয়েন্টি স্টিলথ বোমারু বিমান আমেরিকার বি টু এবং বি টোয়েন্টি ওয়ান বোমারু বিমানকে চ্যালেঞ্জ করছে। ট্রাম্প প্রশাসন নির্বাক, বিশ্ব এখন শ্বাসরুদ্ধ। এই গোপন অস্ত্র কি এবং কেন এটি আমেরিকার জন্য বিপজ্জনক, সেটাই এখন জানার বিষয়। এক্সের একটি পোস্টে দাবি করা হয়েছে, চীন এবং রাশিয়া উন্নত স্টিলথ প্রযুক্তি নিয়ে কাজ করছে, যা আমেরিকার বিমান প্রযুক্তি ব্যবস্থাকে অকেজো করতে পারে। রাশিয়ার পাক ডিএ বোমারু বিমান দীর্ঘ পাল্লার হাইপারসনিক মিসাইল বহন করতে সক্ষম, আর চীনের এইচ টোয়েন্টি বিমান ইন্দো প্যাসিফিক অঞ্চলে আমেরিকার ঘাঁটিগুলোকে টার্গেট করতে পারে। এই অস্ত্রগুলো আমেরিকার রাডার এড়িয়ে আক্রমণ করতে পারে বলে দাবি করা হচ্ছে। এই অস্ত্রের কথা ফাঁস হয়ে যাওয়ায় কি বিশ্ব এখন নতুন ভারসাম্যের দিকে যাচ্ছে? ট্রাম্প প্রশাসন কি এখনও নীরব ভূমিকা পালন করবে, নাকি নতুন কোনো পরিকল্পনা নিয়ে ব্যস্ত হবে? চীন এবং রাশিয়ার এই জোট আমেরিকার জন্য নতুন মাথা ব্যথার কারণ। এদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইরানের ড্রোন ও মিসাইল ব্যবহার করছে, যা তাদের সামরিক সক্ষমতার প্রমাণ। এক্সে দাবি করা হয়েছে, আমেরিকার কি এই আধিপত্য ধরে রাখতে পারবে, নাকি নতুন কোনো বিশ্ব পরাশক্তি উঠে আসবে? এই নিয়ে আপডেট জানতে আরও অপেক্ষা করতে হবে বেশ কিছুটা সময়। আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।